সর্বভারতীয় কংগ্রেসের নির্দেশ অনুযায়ী রাজ্য অবসরপ্রাপ্ত সৈনিকদের সংগঠনকে চাঙ্গা করতে কংগ্রেস ভবনে শনিবার এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি বলেন, রাজ্যের দীর্ঘদিন ধরেই অবসরপ্রাপ্ত সৈনিকদের সংগঠন সক্রিয় ছিল না। সেই সংগঠনকে পুনরুজ্জীবিত করতে আজকের এই বৈঠকের পাশাপাশি আজকের বৈঠক থেকে অবসরপ্রাপ্ত সৈনিক সংগঠনের পদাধিকারীদের নাম নির্বাচিত করে দিল্লিতে পাঠানো হবে। সেখান থেকে ঘোষণা করা হবে পদাধিকারীদের নাম। শ্রী সাহা আরো বলেন, বর্তমান কেন্দ্রীয় সরকার যে অগ্নিবীর প্রকল্প এবং ওয়ান নেশন ওয়ান পেনশন চালু করেছে তা নিয়ে গোটা দেশেই চিন্তিত এক্স সার্ভিসম্যান সৈনিকরা।
সমস্যাগুলি নিয়ে এআইসিসির এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান কর্নেল রোহিত চৌধুরীজি, উনি যে লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন এবং এই লড়াইটা রাজ্যে রাজ্যে শক্তিশালী করার জন্য বিশেষ করে Agniveer scheme, one nation one pension, এই সমস্ত বিষয়গুলি যা যারা অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা দপ্তরের আমাদের সৈনিক বন্ধুরা বা আমাদের কর্মচারী বন্ধুরা, তাদেরকে যেভাবে ভাবিয়ে তুলেছে এবং এগুলি নিয়ে যে সমস্যার সমাধানের লক্ষ্যে দেশের সরকারের যে ভূমিকা, তার বিরুদ্ধে গর্জে ওঠার লক্ষ্যেই প্রতিটা রাজ্যে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্ট আমাদের জাতীয় কংগ্রেস দলের এটাকে পুনর্গঠনের কাজে নিয়োজিত হয়ে।